আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা, এটা শুধু প্রতিশ্রুতি নয়, এটা দায়িত্বের অংশ। নিজস্ব প্রতিবেদক, ঢাকা, বিশ মে দুই হাজার পঁচিশ। মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বাড়ানোর বিষয়ে দেশের অর্থ উপদেষ্টা ডক্টর জাকির হোসেন একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, যেটা বলবো সেটাই করার চেষ্টা করব। এটা শুধু প্রতিশ্রুতি নয়, এটা দায়িত্বের অংশ। সোমবার দুপুরে অর্থ মন্ত্রণালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এই মন্তব্য করেন। সেখানে উপস্থিত ছিলেন অর্থ সচিব, পরিকল্পনা কমিশনের সদস্যবৃন্দ, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা। অর্থ উপদেষ্টা বলেন, আমরা জনগণের কণ্ঠস্বর শুনি। মহার্ঘ ভাতার বিষয়ে যেসব দাবি উঠেছে তা অযৌক্তিক নয়, তবে রাষ্ট্রের সক্ষমতা, বাজেটের সীমাবদ্ধতা ও সামগ্রিক অর্থনৈতিক ভারসাম্য সবই বিবেচনার আওতায় রাখতে হবে। তিনি জানান, বর্তমান অর্থনৈতিক তিনি জানান বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় সরকার অত্যন্ত সতর্কতার সঙ্গে ব্যয় বরাদ্দ ঠিক করেছে। শুধুমাত্র চাপের মুখে সিদ্ধান্ত না নিয়ে সময় উপযোগী ও টেকসই সমাধানের দিকে এগুতে চায় সরকার। আমরা চাই না কোনো সিদ্ধান্ত ভবিষ্যতে দেশের অর্থনীতির জন্য বোঝা হয়ে দাঁড়াক, বললেন তিনি। তবে তিনি আশ্বস্ত করলেন, সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান বজায় রাখতে সরকার আন্তরিক। তিনি বললেন, আমরা সবসময় চেষ্টার মধ্যে থাকি যাতে কর্মচারীরা প্রাপ্য মর্যাদা ও সুযোগ সুবিধা পান। তাই মহার্ঘ ভাতার বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করছি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা শুধু রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, আমরা এটাকে দায়িত্ব হিসেবে দেখি। জনগণের প্রতি দায়বদ্ধতা থেকেই আমরা নীতি নির্ধারণ করি। তিনি আরও যোগ করেন, বাজেট প্রস্তুত চলছে, আমরা হিসাব করছি মহার্ঘ ভাতা বাড়লে কত আর্থিক প্রস্তাব পড়বে, সেই অনুযায়ী টেকসই কাঠামোর মধ্য থেকে আমরা পদক্ষেপ নেব। অর্থ মন্ত্রণালয়ের একটি সূত্র জানায়, প্রাথমিকভাবে পনেরো থেকে বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা বৃদ্ধির একটি প্রস্তাবনা তৈরি করা হয়েছে, তবে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন ইতিমধ্যে মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে দাবি দাওয়া পেশ করছে। তাদের বক্তব্য, বর্তমানে দ্রব্যমূল্য যেভাবে বাড়ছে তা সামাল দিতে গিয়ে আমরা বেতন কাঠামোর বাইরে গিয়ে ব্যয় করছি। এই অবস্থায় মহার্ঘ ভাতা দেওয়া জরুরি। এই প্রেক্ষাপটে অর্থ উপদেষ্টার বক্তব্যকে অনেকেই ইতিবাচকভাবে দেখছেন। বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য যদি বাস্তবায়িত হয় তাহলে তা সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তি আনবে। তবে তারা সতর্ক করেছেন, যদি অতিরিক্ত ব্যয় তৈরি হয় তাহলে তা রাজস্ব ঘাটতির দিকে ঠেলে দিতে পারে, তাই সঠিক ব্যালেন্স বজায় রাখতে হবে।
এদিকে বাজেট ঘোষণার দিন যতই ঘনিয়ে আসছে ততই নানা মহলের আগ্রহ বাড়ছে মহার্ঘ ভাতা সংক্রান্ত ঘোষণাকে ঘিরে। অর্থ উপদেষ্টার বক্তব্যের পর সরকারি কর্মচারীদের মধ্যে প্রত্যাশার পারদ আরও বেড়েছে। অনেকেই বলেছেন, আমরা বিশ্বাস করি সরকার আমাদের বাস্তবতা বুঝবে এবং একটি ন্যায়সঙ্গত সিদ্ধান্ত নেবে। অর্থ উপদেষ্টা আবারও তার বক্তব্যের জোর দিয়ে বলেন, যেটা বলবো সেটাই করার চেষ্টা করব। এটা আমরা বলার জন্য বলি না, আমরা বিশ্বাস করি এটা আমাদের নৈতিক দায়িত্ব। এখন শুধু সময়ের অপেক্ষা, বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা ও অর্থমন্ত্রীর কণ্ঠে এই প্রতিশ্রুতি কতটা বাস্তব রূপ পায় সেটাই দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।